কোরিয়ার বহুল জনপ্রিয় সিরিজ স্কুইড গেম। রহস্যে ঘেরা এই সিরিজ নিয়ে গোটা বিশ্বে কম হইচই হয়নি। তৃতীয় সিজনের মধ্য দিয়ে শেষ হয়েছে স্কুইড গেম। তবে এর প্রভাব পড়েছে কোরিয়ানদের উপরে। তারা রীতিমতো রাস্তায় নেমে স্কুইড গেমের চরিত্রগুলোর সাথে উদযাপন করছে, কেউ বা সেলফি তুলছে, যেন বাস্তবে ধরা দিয়েছে স্কুইড গেমের প্রতিটি চরিত্র। কোরিয়ানরা মনে করছেন এই স্কুইড গেম বিশ্বব্যাপী তাদের নাটকের সাফল্যের প্রতীক হয়ে উঠেছে। এটি এখন পর্যন্ত নেটফ্লিক্সের চার্টের শীর্ষে রয়েছে। জনপ্রিয় এই সিরিজটি একটি ওপেন এন্ডেড নোটে শেষ হয়েছে, তাই এটি দর্শকদের কাছে অনেক প্রশ্নই উত্থাপন করেছে। সিরিজের তারকা লি জং জে বলেন, আমি আশা করি দর্শকদের মনে যে যে প্রশ্ন তৈরি হবে সেগুলো নিয়ে নিজেরাই চিন্তা করবে এবং উত্তর খুঁজে বের করার চেষ্টা করবে। 2021 সালে প্রথম এটি নেটফ্লিক্সে মুক্তি পায়। এরপর দ্বিতীয় সিজনের জন্য দর্শকদের অপেক্ষা করতে হয় আরও অন্তত 3 বছর। এরপর দ্রুতই আসে সিজন 3 বা শেষ পর্ব। গত শুক্রবার প্রকাশিত শেষ পর্বের পরই মূলত বাস্তবে ধরা দেয় চরিত্রগুলো। তবে কিছু দক্ষিণ কোরিয়ান নিজেদেরকে সেই সামাজিক প্রতিফলন করতে দেখেছেন যা ডিস্টোপিয়ান সিরিজটিকে অনুপ্রাণিত করেছিল। ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়াতে স্কুইড গেমের তৃতীয় সিজন নিয়ে নানা মন্তব্য দিয়েছে দর্শকরা। স্কুইড গেমের শেষ সিজনের পর্যালোচনায় একজন চলচ্চিত্রপ্রেমী লিখেছেন, নাটকটি কাল্পনিক হতে পারে, তবে এটি বাস্তবতার চেয়েও বাস্তবসম্মত বলে মনে হয়। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।